আসসালামু আলাইকুম গাইস, আপনারা কিভাবে ফেসবুক পেজের সাথে ইউটিউব চ্যানেল লিংক দিবেন? তো আমরা চলে যাব ফেসবুক পেজে। ফেসবুক পেজে চলে যাওয়ার এই যে আমার ছোটো ভাইয়ের ফেসবুক পেজটি কিছুদিন আগে খুলেছি। তো আপনার থ্রি ডট আইকনে থ্রি ডটে যাওয়ার পরে প্রথমে ভিউ আছে, ক্লিক করে দেখে নেব আমরা যে অন্য মানুষের সামনে কেমন লাগে। দেখতে পাচ্ছেন এখানে শুধু লাইক বাটনটি আছে। তো ব্যাগে যান, ব্যাগে যাওয়ার পর উপরে আছে add action button. Add action বাটনের উপর ক্লিক করার পর এই যে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারটা আমি রিমুভ করে দেব। এডিট এডিট অপশনে চাপ দিয়ে দিবেন। এই এডিট এডিটে চাপ দেওয়ার পর ওয়াচ নাও ওয়াচ নাও অপশনে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লিঙ্কটি পেস্ট করে দিবেন। তো লিঙ্ক কপি করার জন্য চলে যাবেন ইউটিউবে। আপনি ইউটিউব চ্যানেলের উপরে গিয়ে ভিউ আছে চাপ দিয়ে এই কলম আইকনে চাপ দিয়ে দিবেন। সাইডের কলম আইকনে চাপ দেওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন ইউআরএল, ওখান থেকে ক্লিক করে কপি করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর সেভ অপশনে চাপ দিয়ে দিবেন। তো আমি সেভ অপশনে চাপ দিলাম, দেখেন এখানে ওয়াচ নাও এসছে। এখন যদি আমরা ভিউ আছে ক্লিক করি, দেখতে পাচ্ছেন। তো এই ওয়াচ নাওয়ের উপরে ক্লিক করলে আপনাদের ইউটিউবে নিয়ে যাবে। এভাবে আপনাদের ফেসবুক পেজের সাথে ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে দিবেন।